গতকাল মালদা ছবি দেখেছিলাম আপনাদের, সমবায় ব্যাংকে ডাকাতি। তো সেই ডাকাত দলকে যখন পুলিশ ধাওয়া করে, যখন গুলি ছোড়ে, তখন তারা ব্যাগ ভর্তি বোমা ফেলে রেখে পালিয়ে যায়, একেবারে তাজা বোমা, লাইভ বোম। তো সেই বোমাগুলো নিষ্ক্রিয় করা হলো। কতগুলো বোমা ছিল? সেবক প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। সেবক,
একদমই দেখো, বেশ কিছু বোমা উদ্ধার হয় গতকাল যখন ডাকাতরা ডাকাতি করার পর পালিয়ে যাচ্ছিল, সেই সময় তাদেরকে ধাওয়া করে পুলিশ, একাধিক পুলিশ দল তাদেরকে ধাওয়া করছিল। সেই সময় পুরাতন মালদহের সুখানদিঘি এলাকায় পুলিশের তাড়া খেয়ে গাড়ি থেকে নেমে তারা পালানোর চেষ্টা করে। সেই সময় পুলিশের সঙ্গে গুলি বিনিময়ের ঘটনাও ঘটে দুপক্ষের। এই সময় ব্যাগ ফেলে যায়, বোমা ভর্তি ব্যাগ ফেলে যায় দুষ্কৃতীরা। সেই বোমা এবং বেশ কিছু আগ্নেয়াস্ত্র, কার্তুজ এগুলি উদ্ধার করে পুলিশ। সেই বোমগুলিকে আজকে নিষ্ক্রিয় করা হলো বোম ডিসপোজাল স্কোয়াড দমকলের উপস্থিতিতে, এবং সেই বোমগুলো কিন্তু যথেষ্ট শক্তিশালী ছিল। সেই বোম ফাটলে বড় ধরনের ইনজুরি হওয়ার সম্ভাবনা ছিল, এমনটাই কিন্তু বিশেষজ্ঞরা বলছেন। আজকে নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে বোমগুলিকে নিষ্ক্রিয় করা হয়। নিষ্ক্রিয় করার সময় বোমের শব্দে কিন্তু আশপাশ এলাকা যথেষ্ট শব্দ হয়, ধোঁয়া দেখা যায় এবং তার থেকে মনে করা হচ্ছে বোমগুলি কিন্তু যথেষ্টই শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘটনায় ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, ধৃতদের আজকে তোলা হবে মালদা জেলা আদালতে। অতনু।
ধন্যবাদ।